Hello beautiful আপুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগটা কন্টিনিউ করার জন্য। যেভাবে আগে আপনাদের ভালোবাসা আমি পেয়েছি, সেই আশা বা ভরসা থেকে আবারও নতুন করে স্টার্ট করা। আসলে নতুন করে বলা যায় না, আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারলে বরং আমার শান্তি লাগে এবং অনেক ভালো লাগে। তো আশা করছি আগের মতোই আমাকে ঠিক আপন করে নেবেন, <laughs> যেমনটা আগে আপনারা আমাকে না চিনে আপন করে নিয়েছিলেন। তো মাঝখানে অনেকটা দিন সময় চলে গেছে যখন কিনা আমি চাইলেও আসলে ব্লগ আপলোড করতে পারতাম না, শারীরিকভাবে অনেক বেশি সিক ছিলাম। তো বেশ জটিলতা ছিল, অসুস্থ হয়ে পড়েছিলাম। বলতে পারেন দুই হাজার পঁচিশটা ঠিক এভাবেই কেটে গেছে। বাবা মায়ের দোয়া আর পরিবারের দোয়া, সেই সাথে আপনাদের দোয়া তো আছে, সব কিছু মিলিয়ে আসলে এখন সুস্থ হয়ে উঠতে পেরেছি এবং ভালো আছি, সংসারটাকে সামলানোর চেষ্টা করছি। এটাই সবচেয়ে বড় পাওয়া আপাতত। এবং আলহামদুলিল্লাহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, কারণ সবাই যদি দোয়ায় না রাখতেন তাহলে হয়তো সুস্থ থাকাটা অনেক বেশি টাফ হয়ে যেত আমার জন্য। তো মাঝখান দিয়ে সংসারটা আসলে আমার হাতে ছিল না, মাঝখান দিয়ে গত দুই আড়াই মাস বুয়ার হাতে ছিল আমার সংসারটা। তো যাই হোক, সেই গল্পে আর এখন যাব না। আর তার আগে আমি চালিয়েছি কিন্তু অনেক বেশি কষ্ট করে, যেখানে যেটাকে আসলে সংসার চালানো বলে না, মানে বেঁচে থাকার জন্য যতখানি প্রয়োজন ঠিক ততখানি আর কি, তার চেয়ে বেশি কিছু না। তো সব কিছু যখন বাদ দিই, বাদ দেওয়ার পরে যখন আজকের এই আমি বা সুস্থ আছি, ভালো আছি, সংসারটাকে আবারও সামলে নেওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন, সেই জায়গা থেকে আমি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের সাথে আজকে আমি আমার সকালবেলার গল্প বা সকালবেলার যে রুটিন থাকে আমার সেটা শেয়ার করব। যেহেতু অনেকদিন পর ভয়েস ওভার করছি এবং সেই সাথে কিছুটা ঠান্ডা লেগে আছে, আর পাশাপাশি আমার যে মাইক্রোফোন আছে বা যাই আছে কোনো কিছু আমি কিন্তু ব্যবহার করছি না, একদম র একটা ভয়েস দিচ্ছি। আপনাদের সাথে কানেক্টেড হতে পারলেই হলো, ইনশাআল্লাহ আপনারা সেটা অ্যাডজাস্ট করে নেবেন। পরবর্তী থেকে একদম সুন্দর করে ব্লগ আমার সাধ্য অনুযায়ী আপলোড করার চেষ্টা করব। আজকে ঘুম থেকে উঠেছি সকাল ছয়টা পঁয়ত্রিশ কিংবা চল্লিশের দিকে। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে ধীরে রান্নাঘরে ঢুকলাম, তারপর ব্লগটা শুরু করলাম আর কি। রাজরোজার এক্সাম চলছে, আশা করি এখন আমার সব আপুদের বাচ্চাদেরই এক্সাম চলছে, সিজনটা এখন এক্সামের। তো সবাই মা হিসেবে হয়তো অনেক বেশি কষ্টে <laughs> সংসারটা সামলাচ্ছেন, সব দিক দিয়ে ট্যাকেল দিচ্ছেন, বাচ্চাদেরকে পড়াশোনা বা গাইড করা। আসলে এটা বুঝি, কারণ এই মুহূর্তগুলো আমি পাস করি তাই। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল, সবার বাচ্চারাই একটা ভালো রেজাল্ট করুক, বাবা মার যে কষ্টের ইয়ে আছে, প্রতিদানটা আছে, সেটা দেওয়ার তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। তো যাই হোক, আমি রাতে বেশ কিছু বাসন কোসন আজকে জমিয়ে রেখেছিলাম। আর এই যে আমার বুয়ার হাতে দুই মাস বা আড়াই মাসের মতো সংসার থাকার যে ফলাফলগুলা, এগুলা কিছু কিছু আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করবো। আমার একটা শখের জিনিসও আর বেঁচে নেই, সব কিছুই বেচারি আসলে এই করে দিচ্ছে। তো কিছু করার নেই আসলে, আমরা যখন নিজেদের শখের সংসারটাকে অন্য কারোর হাতে তুলে দিই তখন সে তো আমাদের মতো করে বুঝে আর ওই সংসারটা চালাবে না, সে তার মতো করেই চালাবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে আফসোস করি না, চলতে পেরেছি, দুর্দিনের সময় পেয়েছি কাউকে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেক সময় দুর্দিনের সময় আপনজনদেরকেও পাশে পাওয়া যায় না, তাদেরকে হচ্ছে গিয়ে আপনি অনেক সময় পাবেন, আবার অনেক সময় দেখবেন যে আপনাকে জিজ্ঞাসা করার মতো কেউ থাকবে না, এটাই বাস্তবতা। তো এটা নিয়ে আর আক্ষেপ রাখছি না, যত যা কিছু ক্ষতি হয়েছে সব কিছুই আল্লাহর খুশি বা সব কিছুই আল্লাহ হয়তো অন্যভাবে পুষিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এখানে হচ্ছে আমার চায়ের যে জার আছে সেটা খালি হয়ে গেছিলো, তো ওটাকে রিফিল করলাম। আমাদের সিলেটের চা শেষ হয়ে গেছে, তো সিলেটের চা শেষ হয়ে গেলে আমরা হালদাবালির চায়ের উপরে ডিপেন্ডেন্ট। চট্টগ্রামের হালদাবালির চাটা অনেক ভালো। তো দীর্ঘদিন সংসারের টুকটাক কাজের সাথে কানেক্টেড না থাকলে যা হয়, সবটা জায়গা একদম ম্যাসেকার হয়ে আছে, প্রত্যেকটা জিনিস একদম নোংরা হয়ে আছে, এরকম একটা অবস্থা আর কি। আবার অসুস্থতা নিয়ে পারছিলামও না, সব কিছু যে শারীরিকভাবে স্টেবল থাকলে না আপনি সব কিছু করতে পারবেন। তো সব কিছু এলোমেলো হয়ে আছে। আজকে এলোমেলো সিনগুলোই আপনাদেরকে দেখাবো আর ধীরে ধীরে গোছাবো, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি ঠান্ডা লেগে আছে, তাই রাতে আর খাওয়া দাওয়া করার পরে যে বাসন কোসন থেকে যায় সেগুলা ধুই নাই গতকালকে, ভাবলাম যে ঠান্ডাটা আবার বেড়ে যায় কিনা। তো সকালবেলা উঠে ওগুলো ধুইলাম, প্রথমে সবাইকে নাস্তা টাস্তা দিলাম, তারপরে বাসন কোসন ধুয়ে এখন আসলাম বেডরুমে। এখানে যে ইয়াটা আছে টিভির একটা, এটা বেসিক্যালি টিভির র্যাক, কিন্তু এটা ইউজ করা হয় না এখন, অন্যান্য কাজে ইউজ করা হয়। তো এটা একদম ডাস্ট পরে একদম ইয়ে হয়ে আছে, তো এটাকে ক্লিন করছি। আর পাশাপাশি আমার ল্যাপটপটা চার্জও দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন না আসলে মাস হয়ে গেছে, ল্যাপটপের যত্ন নেওয়া হয় না, পাশাপাশি চার্জও দেওয়া হয় না। তো ওগুলোকে ক্লিন করলাম, ক্লিন করে চার্জে দিলাম, ঘর টর ক্লিন করছি। একটার পর একটা যদি গুছিয়ে কাজ করা যায়, মানে স্টেপ বাই স্টেপ, ওই সময়টা দেখা যায় যে, আর সকালবেলা সময়টা এমনি তো বরকতময়, অল্প সময়ে যে কাজগুলো হয়ে যায় সেটা সারা দিন পর, মানে সকালবেলা না করলে আর কি সারা দিন লেগে যায় সেটা গুছাতে গুছাতে। তো দেখা যায় শরীরও ক্লান্ত হয়ে যায়, মনও ক্লান্ত হয়ে যায়, আর পাশাপাশি কাজ করার প্রতি অনীহা চলে আসে। তো সকালবেলার কাজটা বরকতময়। সকালবেলা যদি ঘরটাকে সুন্দর করে ঝেড়ে মুছে নেওয়া যায় আর বাসন কোসন ধুয়ে ফেলা যায়, তাহলে দেখবেন যে সারাদিনের কাজটাই যেন কমে গেল। আর পাশাপাশি থাকছে রান্না। রান্নাটা হচ্ছে একজন গৃহিণীর জন্য সবচেয়ে বিশাল বড় একটা কাজ, মানে প্রতিদিনের রান্নার যে দায়িত্বটা, কী রান্না করব, কে কী খাবে, পছন্দ করবে, ওগুলো মাথায় রেখে যে রান্নার আয়োজনটা সাজানো এবং সব কিছু অর্গানাইজ করে তারপর রান্নাটা চুলায় বসানো, সেই পর্যন্ত বেশ খানিকটা ব্রেন কিন্তু খাটাতে হয় প্রত্যেকটা গৃহিণীকেই।
পাশাপাশি শারীরিক পরিশ্রমও কিন্তু করতে হয়। তো এই জিনিসটা আসলে একটা বিশাল বড় কাজ আমার কাছে মনে হয়। সংসারের হাল ধরার পাশাপাশি রান্না বান্নার দায়িত্বটা কিন্তু বিশাল বড়। তো সেই রান্নার যখন ঘরগুলা গোছগাছ করলাম তখন মনে হয় যে আরও একটা বিশাল বড় কাজ রয়ে গেছে, রান্নার কাজগুলো। তো রান্নাটা এখন করবো না, এখন হচ্ছে আমি কোটা বাছা যা যা লাগে সব কিছু করবো, মাছগুলো ম্যারিনেট করে ফ্রিজে রাখবো, তারপর বাসায় বাচ্চাদেরকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসবো, দেন বাসায় ফিরে হচ্ছে আমি রান্নাবান্নাটা আস্তে ধীরে করবো আর কি। তো দেখেন সকাল সাতটা থেকে আমাকে দশটা পর্যন্ত টানা কাজ করতে হয়। এই তিন ঘন্টা টানা কাজ করার পর আমার আর তেমন কোনো কাজই থাকে না আলহামদুলিল্লাহ। একটার পর একটা তখন আমি আর রেস্ট নিই না, কারণ রাতে ঘুম থেকে একটা ফ্রেশ ঘুম দেওয়ার পরে সকালবেলাটা দেখবেন যে শরীরটা অনেকটা পাতলা লাগে। তো সেই সময়টা যদি কাজগুলোকে অর্গানাইজ করে একটার পর একটা করে নেওয়া যায়, অযথা বসে মোবাইল টিপে বা টিভি দেখে সময়টা ওয়েস্ট না করে, তাহলে দেখবেন সারা দিন আপনি নিজে বিশ্রাম করার মতো পর্যাপ্ত একটা সময় পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট বাসায় বাচ্চাদেরকে নিয়ে আসবো, নিয়ে এসে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ করে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব, দেন আমি আস্তে ধীরে রান্না বসাবো। তো সেটার জন্য যেটা হয়, আমি যেদিন আগের দিন রান্না করি সেখান থেকে এক বক্স রান্না করা তরকারি খাবারগুলো আমি ফ্রিজে তুলে রাখি, বাচ্চাদেরকে স্কুল থেকে এনে যেন আমি দ্রুত গরম দিয়ে সেটা খাইয়ে দিতে পারি। তো তারপর হচ্ছে সারাদিন আমার আমার নিজে বিশ্রাম করব, নিজে রেস্ট নিব, নিজেকে সময় দিব, এই আর কি। তো এভাবেই আমি আমার রুটিনটা অর্গানাইজ করে থাকি এখন অসুস্থতার পর থেকে। তো এই যে এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, আনবক্সিং করছি, এটা হচ্ছে আমার জুয়েলারি একটা পেজ থেকে নিয়েছি। এটা হচ্ছে একদম ওই যে ফ্রেশ ওয়াটার পার্ল হয় না, ওটার আর কি, একদম ফ্রেশ ওয়াটার পার্লের দুইটা জুয়েলারি মানে হাতের জন্য নিয়েছি আর কি, ব্রেসলেটের মতো। চাইলে এক হাতে দুটো ইউজ করা যায়, চাইলে দুই হাতে দুইটা চুড়ির মতো ইউজ করা যায়, আবার চাইলে চার পাঁচটা একসাথে ইউজ করা যায়। তো আমি দুইটাই নিয়েছি, যদি ভালো লাগে এক হাতে ইউজ করবো, ভালো না লাগলে দুই হাতে ইউজ করবো, এরকম আর কি। জুয়েলারিগুলো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।